ডিনার সেটটা একটু দেখাই।
হুম হুম হুম
অনেক ডিনার সেট আছে একটার সাথে একটা টোকা লাগলে ভেঙে যায়, এটা কিন্তু ভাঙবে না।
আচ্ছা, চমৎকার,
মানে আপনি হেভি ভাবে ইউজ করতে পারবেন, সবভাবে ইউজ করতে পারবেন।
rough and tough.
এরকম ছয়টা পাবেন বিরিয়ানির প্লেট, এরকম ছয়টা পাবেন ডাল ভাত খাওয়ার প্লেট, একবারে কবজি ডুবিয়ে আপনি ডাল ভাত খেতে পারবেন।
ওকে,
চায়ের কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা। এখান থেকে পাবেন আপনি গ্রেভি পট, এখান থেকে পাবেন সুগার পট, এখান থেকে পাবেন মিল্ক পট।
wow,
এই যে হচ্ছে টি পট, দেখছেন?
এই হচ্ছে আলাদিনের চেরাগ।
জি, টি পট। ফিরনি খাওয়ার জন্য ছয়টা থাকবে স্যুপ বাটি, ফিরনি বাটি, ঠিক আছে, ডায়মন্ড কাট, একবারে ক্রিস্টালের।
ওয়াও, চমৎকার। হুম,
এরপরে থাকবে পানির গ্লাস ছয়টা।
ছয়টা কোনা কাটা।
এই দেখেন পানির গ্লাসটা, ঠিক আছে, কোনা কাটা, এরকম ছয়টা পানির গ্লাস থাকবে।
ওকে ওকে ওকে,
এরপরে যখন ফিরনি এরপরে যখন আমরা পায়েস খাবে, সরি, যখন স্যুপ খাবে বা নুডলস খাবে, এই জাতীয় আইটেম খাওয়ার জন্য দেখেন এরকম ছয়টা থাকবে আপনার স্যুপ বাটি।
পায়েস খাবে, চমৎকার।
স্যুপ খাওয়ার জন্য ছয়টা থাকবে স্যুপ চামচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর এখানে আসেন, রাইস ডিশ থাকবে দুইটা, একটা গোল শেপ, একটা ওভাল শেপ।
ওকে, Oval shape.
এবং খাবার সার্ভ করার জন্য এই যে দেখেন গোল্ডেন কালারের চামচ থাকবে, সোনায় মোড়ানো, এই দেখেন।
হুম হুম, একেবারে সোনায় মোড়ানো।
আসসালামু আলাইকুম। অনেকে ডিনার সেট কিনতে চান, কারণ এই ডিনার সেটগুলো মূলত আমরা বাসায় শোকেসের মধ্যে সাজায় রাখি। আজকে আমরা যে ডিনার সেটগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে দেড়শো পিসের ডিনার সেট, একশো পঞ্চাশ পিস, সবগুলো কালারই একশো পঞ্চাশ পিস হবে।
একশো পঞ্চাশ
আর আজকে আমরা দিব টাকা ছাড়া।
টাকা ছাড়া,
টাকা ছাড়া বলতে আপনার বাসায় যাবে, হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না। অনলাইনে অনেকে এভাবে প্রতারণা করতেছে, আপনাদের সাথে টাকা নিয়ে প্রোডাক্ট দিচ্ছেন, আমরা সেটা করব না। আমরা দিচ্ছি টাকা ছাড়া, মাল হাতে যাবে, বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন, এবং আগে কোনো অ্যাডভান্স করতে হবে না।
তারপরে টাকা দিবে।
মাল হবে টোটাল দেড়শো পিসের ডিনার সেট, একশো পঞ্চাশ পিস।
একশো পঞ্চাশ পিস।
এবং যে ডিনার সেটটা দেখাচ্ছি এটা হচ্ছে আকিজ সিরামিকের, একবারে পিওর খোদাই করে লেখা আছে, ঠিক আছে। ডিশওয়াশার সেফ, ফ্রিজার সেফ এবং ওভেনে ইউজ করতে পারবেন। আর এটার যে প্রিন্টটা আপনি দেখতেছেন, এটার প্রিন্টটা কিন্তু কখনো কালার উঠবে না, নষ্ট হবে না, গরম খাবার খেতে পারবেন, রং উঠবে না, চলটাবে না, সহজে ভাঙবে না।
ওয়াও, চমৎকার।
ডিনার সেটটা একটু দেখাই।
হুম হুম হুম
অনেক ডিনার সেট আছে একটার সাথে একটা টোকা লাগলে ভেঙে যায়, এটা কিন্তু ভাঙবে না।
আচ্ছা, চমৎকার,
মানে আপনি হেভি ভাবে ইউজ করতে পারবেন, সবভাবে ইউজ করতে পারবেন।
rough and tough.
কি কি থাকবে আমি বলে দিচ্ছি এক এক করে।
Okay
এরকম ছয়টা পাবেন বিরিয়ানির প্লেট, এরকম ছয়টা পাবেন ডাল ভাত খাওয়ার প্লেট, একবারে কবজি ডুবিয়ে আপনি ডাল ভাত খেতে পারবেন, ঠিক আছে।
ওকে, হুম, ওয়াও, ছয়টা
ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে ছয়টা। এরপরে দেখেন নাস্তার প্লেট আছে এখান থেকে ছয়টা, এই যে নাস্তার প্লেট ছয়টা।
ছয়টা। দেখেন নাস্তার কিন্তু ছয়টা প্লেট আছে, একেবারে চকমকো চকমকো।
জি ভাইয়া, খুবই সুন্দর ডিজাইন। এরপর দেখেন চায়ের কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা।
ওকে, ছয়টা।
জি, ছয়টা কাপ এবং ছয়টা পিরিচ। এখান থেকে পাবেন আপনি গ্রেভি পট, এখান থেকে পাবেন সুগার পট, এখান থেকে পাবেন মিল্ক পট।
ওয়াও,
এই যে হচ্ছে টি পট, দেখছেন?
এই হচ্ছে আলাদিনের চেরাগ।
জি, টি পট।
ওয়াও,
এরপরও থাকবে ডিনার সেটের জান প্রাণ শান, সেটা হচ্ছে কোরমা ডিশ, ঢাকনা সহ থাকবে এক পিস।
শান কোরমা ডিশ, ঢাকনা সহ কিন্তু এক পিস পাবেন।
তারপরে এই ডিনার সেটের মধ্যে কারি বাটি আছে নয়টা। এই যে দেখেন তিনটা থাকবে বড় সিরিয়াল কারি কারি বোল, ছয়টা থাকবে সিরিয়াল কারি বাটি, ঠিক আছে।
নয়টা। হুম হুম হুম
এরপরে দেখেন ফিরনি খাওয়ার জন্য ছয়টা থাকবে স্যুপ বাটি, ফিরনি বাটি, ঠিক আছে।
ওয়াও, চমৎকার।
ডায়মন্ড কাট একবারে ক্রিস্টালের দিলাম।
চমৎকার।
এরপরে আইসক্রিম বাটি থাকবে ছয়টা, বাচ্চাদের পছন্দের আইটেম।
বাচ্চাদের কিন্তু পছন্দের কিন্তু এই চমৎকার আইসক্রিম বাটিও আছে।
হ্যাঁ, এরকম থাকবে ছয়টা।
ওকে,
এরপরে থাকবে শর্ট গ্লাস ছয়টা, দেখেন একবারে শর্ট গ্লাস থাকবে ছয়টা, ক্রিস্টাল কাট দিলাম ভাই।
ছয়টা, ওরে ভাই একেবারে ক্রিস্টাল কাঠ, চমৎকার। হুম, ছয়টা কোনা কাটা।
এরপরে থাকবে পানির গ্লাস ছয়টা, এই দেখেন পানির গ্লাসটা, ঠিক আছে, কোনা কাটা, এরকম ছয়টা পানির গ্লাস থাকবে।
ওকে ওকে ওকে,
এরপরে যখন ফিন্নি এরপরে যখন আমরা পায়েস খাবে, সরি যখন স্যুপ খাবে বা নুডলস খাবে, এই জাতীয় আইটেম খাওয়ার জন্য দেখেন এরকম ছয়টা থাকবে আপনার স্যুপ বাটি, স্যুপ খাওয়ার জন্য ছয়টা থাকবে স্যুপ চামচ।
পায়েস খাবে, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর এখানে আসেন রাইস ডিশ থাকবে দুইটা, একটা গোল শেপ একটা ওভাল শেপ।
ওকে, Oval shape,
এবং খাবার সার্ভ করার জন্য এই যে দেখেন গোল্ডেন কালারের চামচ থাকবে, সোনায় মোড়ানো, এই দেখেন একটা থাকবে চিমটা, রোস্টের চিমটা, একটা থাকবে তরকারির চামচ, একটা থাকবে রাইসের চামচ, একটা ডালের চামচ, একটা খুন্তি চামচ, একটা ঝাঁঝরি চামচ।
হুম হুম, একেবারে সোনায় মোড়ানো। ওকে, চিমটা, তরকারি চামচ, রাইসের চামচ, খুন্তি চামচ, ঝাঁঝরি চামচ,
এই ছয়টা চামচ থাকবে খাবার সার্ভ করার জন্য।
চমৎকার,
এবং এই চামচ স্ট্যান্ডটাও থাকবে এটার সাথে ম্যাচিং ম্যাচিং, দেখেন এটা সহ সাত পিস থাকবে, সাত পিসের একটা সেট এটাও থাকবে, ঠিক আছে।
একেবারে ম্যাচিং ম্যাচিং, চমৎকার। ওকে, এই হচ্ছে টোটাল সাত পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর যারা একটু লবণ খেতে পছন্দ করেন তাদের জন্য একটা সল্ট বাটি থাকবে এরকম, এই যে দেখেন যে এরকম একটা লবণদানি থাকবে।
হুম, একটা থাকবে সলবাটি। ওয়াও, চমৎকার, একটা সলবাটি কিন্তু আছে, খুবই চমৎকার,
তারপরে এই যে দেখেন একটা কাটলারি সেট থাকবে রেগুলার ইউজ করার জন্য, চব্বিশ পিসের বাসা বাড়িতে রেগুলার ইউজ করার জন্য।
মানে বাসা বাড়িতে। এই হচ্ছে টোটাল।
তারপরে দেখাচ্ছি এই ডিনার সেটটা সুন্দর করে সাজিয়ে রাখার জন্য আমার মতো করে চব্বিশটা থাকবে ডিনার স্ট্যান্ড।
আরো আছে, মানে আপনার মতো করে। হুম,
এটা টোটাল মিলিয়ে হচ্ছে একশো পঞ্চাশ পিসের ডিনার সেট।
এই স্ট্যান্ড থাকবে চব্বিশটা। এইখান থেকে শুরু,
এইখান থেকে শুরু একবার এই মাথা পর্যন্ত, এখান থেকে শুরু একবার এই মাথা, এখান থেকে শুরু একবার এই মাথা, এখান থেকে শুরু একবার এই মাথা।
এই মাথা, এই মাথা, ওরে চমৎকার।
কালার হবে চার পাঁচটা,
মানে দেখেন এই একটা সোনালী কালারের মধ্যে পদ্ম ফুল, ওয়াও, এই হচ্ছে কদম ফুল, কালো গোলাপ।
জি কালো গোলাপ।
ওকে,
এরপরে এটা দেখেন, এটা আরো চমৎকার কালার।
ওরে ভাই,
সবগুলোই থাকবে একশো পঞ্চাশ পিস, দাম থাকবে একবারে ধামাকা ডিসকাউন্ট অফার, কোরবানির অফার, মাত্র চোদ্দ হাজার ছয়শো টাকা।
একশো পঞ্চাশ মাত্র। ভাই যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
নাম ঠিকানা ডিটেল অ্যাড্রেস দিয়ে দিব আমরা। এই যে দেখেন এই বোর্ডের মধ্যে আমাদের ঠিকানা দেওয়া আছে, যারা সরাসরি আসতে চান Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে আশি।
ওকে,
একটা সুখবর, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি করে দিব, মাত্র চোদ্দ হাজার ছয়শো।
চমৎকার, মাত্র এটা এটা চোদ্দ হাজার ছয়শো।
এইটা এটা সবগুলাই। এবং এবং সুবিধা আছে, যারা প্রোডাক্ট কিনবেন অনেকে চিন্তা করতেছেন হাতে পাওয়ার পর যদি ভেঙে ফেটে যায় তাহলে সেক্ষেত্রে কি হবে। ভাই হাতে পৌঁছানোর আগে যদি মাল ভাঙে সেটার দায় দায়িত্ব আমার, চেঞ্জ করে দিব।
ওকে, তো দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ডিনার নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।